নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমি বোল্লা এসেছি গঙ্গারামপুর থেকে। এই দেখো আমরা এখানে টোটোতে নেমেছি, টোটো নিয়ে এসেছিলাম। তো চলো, আমি মানে বাস স্ট্যান্ডে টোটো নিয়ে যেতে দেয়নি, অনেকটা দূরে রাখতে হয়েছে, প্রচুর ভিড় তো। এখানে পার্কিংয়ের জায়গা করেছে, সেখানে রেখেছে। এখান থেকে হেঁটে আমি এই যে চলে এলাম। ওই যে ডা ওই পারটা এখন আমাকে যেতে হবে, গেট করা আছে ওই দিকটাই। মোটামুটি এক কিলোমিটার হেঁটে আমি মন্দিরে পৌঁছে যাব। চলো সঙ্গে থেকো, দেখবে আমিও আস্তে আস্তে যাব, আর যতটুকু পারি অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। প্রচুর ভিড় তো, আমি গতকাল গেছিলাম শনিবারে, তো রবিবারটাই আরও ভিড় হয়। আজকে যদি যেতাম আরও প্রচুর ভিড় হবে। আজকে ছুটির দিন, এই কারণে আজকে কালকে আমি সেরে নিয়েছি, আজকে যাইনি। মোটামুটি প্রায় আঠারো উনিশ বছর পর আমি মা বোল্লাকে আজকে দর্শন করেছি। তো তবু যাওয়া হতো না, আমার ছেলেরা দেখতে যেতে চাইছিল, তাই এই থ্রুতে যাওয়া। এই দেখো না দুধারে যা প্রচুর দোকান এসেছে, প্রচুর, অনেক জায়গা থেকে দূরে দূরে থেকে দোকানগুলো এসেছে। খুব সুন্দর সব রকমের জিনিস এখানে পাওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে দোকানগুলো এসেছে। তো এই মেলাতে এলে একটা আলাদা অনুভূতি হয় যে বহু দূর থেকে দোকানগুলো আসে। পুরো মেলাটা ঘুরতে পারিনি, খুব অল্প সময়ের মধ্যে গেছিলাম। আসলে এখান থেকে এই রোড থেকে হেঁটে যেতে যেতে অনেকটা টাইম লেগে যায় ভিড়ের মধ্যে। এই দেখো আমরা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের পেছনটা, এটা পেছনের দিকে রাস্তা করেছে, পেছন থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আসলে সামনে থেকে যদি পুজোর ব্যবস্থা করতো তাহলে প্রচুর ভিড় হতো, লোকের মানে এত গ্যাঞ্জাম হতো যে লোকের ক্ষতিও হয়তো হয়ে যেত। এভাবে এমন সিস্টেম করছে করেছে, খুব ভালো করেছে। এক সাইড থেকে বেরোচ্ছে আর এক সাইড থেকে ঢুকছে, এরকমভাবে এটা পুজোর ব্যবস্থা করেছে, খুব ভালো হয়েছে। চলো আমি মোটামুটি মন্দিরের কাছে প্রায় চলে এসেছি। তো যেতে যেতে যে হাতের দুপাশে দোকানগুলো দেখছি না, সব এগুলো দশকর্মা দোকান আছে, আর ওই যে অনেক রকম দশকর্মা দোকান এবং ভোগের, সেখান থেকে ভোগ কিনে নিয়ে পুজো দিতে পারবে মায়ের, মা বোল্লার কাছে। পুজো তো ঠিক ভিড়ের মধ্যে ওরকম হয় না, যদি ওখানকার পুরোহিতকে ধরে যদি কেউ আলাদাভাবে পুজো দেয় তাহলে এখান থেকে ডালা সাজিয়ে নেবে। তো আমি দেখো মন্দির দেখতে পাচ্ছি এখন মোটামুটি, ওই যে দূর দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। আর প্রচুর ভিড়, তার মধ্যে আমি যাওয়ার অনেক চেষ্টা করেছি। এই দেখো একটা হচ্ছে এই ডান সাইডে যেটা, ওইটা মায়ের মন্দির, আর বাম সাইডে এটা অন্য ঠাকুরের আছে তার মন্দির। এই যে মায়ের মন্দির, মা বোল্লার মন্দির। আর সেখানে এবার আমি সামনে যাওয়ার চেষ্টা করছি। তো এখানে এই যে ডান সাইডে ঘেরা আছে, এর মধ্যে আছে যারা মানত করে কালী ঠাকুর দিয়েছে, এর মধ্যে ঘেরার মধ্যে প্রচুর কালী ঠাকুর আছে যারা মানত করেছিল। তো চলো আমি এখন সামনে যাওয়ার চেষ্টা করছি, প্রচুর ভিড়, ভিড় ঠেলে ঠেলে যাচ্ছি। এখন জানি না ঠিক রকম দর্শন করতে পারবো কি না, অনেক দূর থেকে এসেছি, দর্শন না করলে কি হয়, দর্শন তো করতেই হবে। তো অপেক্ষার পালা। আমি যখন দেখো গেট, গেটের সামনে একটা নেট দেওয়া আছে না, কারণ এর হচ্ছে যে প্রসাদগুলো সব দিচ্ছে ওই ছুঁড়ে ছুঁড়ে ফেলছে যাতে মায়ের গায়ে না যায়, সে কারণে একটা নেট দিয়ে ঢেকে রেখেছে। যদিও এখন মাকে মানে দুপুরের ভোগ হয়ে যাওয়ার পর একটা পর্দা দিয়ে ঢেকে রেখেছে। কিছুক্ষণ অপেক্ষা করব, মাকে তো দর্শন করবই। উপর থেকে একটু উপর থেকে একটু দেখো শুধু মাথাটা একটু দেখা যাচ্ছে। তো আমি একটু বাইরের সাইডে একটু ঘুরে এলাম, ঘুরে ঘুরতে যাই, তারপরে এসে মাকে তো অবশ্যই দর্শন করব। মাকে পুরোটা দর্শন না করলে তো সার্থকই হবে না, এ কারণে তো আমি একটু সাইডে গেছিলাম, ছেলেরা একটু কিছু খাবে তো ছেলেদেরকে নিয়ে একটু সাইডে গেছিলাম। তো আবার ফিরে আসবো এই মন্দিরে। দেখো ছেলেদেরকে নিয়ে এসেছি, আমি কিছু খাইনি, মানে আমি ওখানে গিয়ে শুধু ডাব খেয়েছি, খিদে পেয়েছিল না আমার, ছেলেদের একটু খিদে পেয়েছিল, ওদেরকে মোগলা খাই খাইয়েছে। দেখো কত রকম দোকান, আর এই যে এরা আছে না ওই যে কপালে তিলক দিচ্ছে, বহু এরকম আছে। অনেকে মা বোল্লা সেজেছিল, অনেকে শিব ঠাকুর সেজেছিল, মানে এক এক মানে এক এক রকম এক একজন সেজে ওখানে। হয়তো এখানে একটু মানে পুরোহিতগুলো একটু পয়সা পাচ্ছে যে মাথায় যে একটু তিলক দিয়ে দিচ্ছিল। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবে, প্লিজ কমেন্ট করবে, সাপোর্ট করবে, সঙ্গে থাকবে, আর আমার সব ভিডিওগুলোই দেখবে। আর দেখো এই যে শিবলিঙ্গ বা এগুলো সব পাথরের সব কিছু আছে। এইবার আমি আবার চলে এসেছি মায়ের সামনে। তো এসে আমি দেখার চেষ্টা করেছিলাম কিন্তু সামনেটায় পারিনি, কিন্তু অনেক দূর থেকে মায়ের মন্দিরের সামনে যে নাট মন্দির আছে, নাট মন্দিরে দাঁড়িয়ে থেকে যতটা পেরেছি মাকে পুজো করছে, তো সেই মুহূর্তটুকু পেয়েছি। ওই যে দেখো পুরোহিত ওখানে পুজো করছে, ময়ূরের পাখা এবং পাখা নিয়ে পুজো করছে, যা যা করে। আর এর মধ্যে তো বাতাসা ছুটছে, দেখতেই পাচ্ছ সবাই। আর যা ভিড়, মানে শনিবারটাই এত ভিড়, আজ মানে রবিবার আজকের দিনটা যদি যায় তাহলে তো আরও ভিড় হতো। তো আমি এখান থেকে উঁচুতে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে মাকে দর্শন করেছি। আর মায়ের গায়ের যত কিছু আছে অলংকার এই পুজোর এই দিনটাতে পরায়। আর পুজোর পরের দিন পর যে বিসর্জন হয় সোমবারে, সোমবারে কালকে বিসর্জন হবে, সব আবার এগুলো প্রশাসন দিয়ে খুলে নিয়ে আবার হয়তো লকারে রেখে দেয়, এরকম ব্যবস্থা। তো কালকের দিনটাও একটা আলাদা অনুভূতি, মানে কালকে যখন বিসর্জন দেয় প্রচুর মানে লোক হয়ে যায় আর খুব কষ্ট করে মাকে নিয়ে যায়, সবার মনে একটা আঘাত হয়ে আঘাত পড়ে যায়। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর তোমরা সম্ভব হলে একবার মা দর মাকে দর্শন করবে, অবশ্যই আসবে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবে, ধন্যবাদ।